দেশের একশোটার মধ্যে একশোটা লোক কি চাই হাসি না যেন গদিতে না থাকে তুমি আছো কি করে এতগুলো মানুষের প্রাণ হানি করে বড় কষ্ট লাগে পুলিশ বালাও জানে না আমি কেন গুলি চালাচ্ছি কেন অর্ডার তো ওপরে অর্ডার ওপরের হলে কি যে গুলি চালাচ্ছে সেও মুসলিম যে গুলি খাচ্ছে সেও মুসলিম বাংলাদেশের মাটিতে পঁচিশ থেকে তিরিশটা যুবক স্টুডেন্ট শহীদ হয়ে গেছে কে মেরেছে মুসলমান মেরেছে আর মুসলমান মরেছে বাংলাদেশ কোন হিন্দু কেন্দ্রী নয় বেইমান কাফের দেশ নয় ইহুদি নাসারাত দেশ নয় মুসলিম রাষ্ট্র বড় কষ্ট লাগে হাসিনা সরকার ওপেনিং বলছে মিডিয়ার সামনে এসে ছাত্রলীগের নেতারা যারা মুক্তি যোদ্ধা আছে তারা যদি চাকরি না পায় এই রাজাকারের ছেলেরা চাকরি পাবে কাদিকে রাজাকার বলেছে সমস্ত স্টুডেন্ট বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে রাজাকার বলেছে আজকে আগুন জ্বলছে গোটা বাংলাদেশ কত স্টুডেন্টের প্রাণ গেছে কত স্টেজেন্ট কত বিগত হয়েছে কত জনের উপরে গুলি লেগেছে গুলি চালানো হয়েছে বক পেতেছে সে স্বপ্নেও ভাবতে পারেনি ছেলেটা আমার উপরে পুলিশ গুলি চালাবে যখন একটা গুলি চলেছে তারপর সে মনে করেছে এটা আমাকে শরণর জন্য গুলি মেরেছে তো আর একবার বুক পেতেছে তো আর একবার গুলি চালিয়েছে সেই গриবের ছেলে নিরীহ ছেলে মারা গেল বাংলাদেশের মানুষ রাস্তায় নেমেছে এই সরকারকে পদত্যাগ করা দরকার আপনাদের হাওড়ার একটা ছেলে আমাকে কমেন্টে লিখেছে গোলাম মোস্তফা না কি নাম আমি তার আইডি খুলে দেখলাম ই কমউনিস্টক এবং তার খোঁজ নিলাম তার ঠিকানা আমি বলবো না যে তার মাও কমিউনিস্টের নেতা নেত্রী ছিল তখন বুঝতে পারলাম হারামের আওলা বলে তাদের ভাষায় র আজকে ভারতে

আজকে বড় কষ্ট লাগে যে লোকটা সই করছে চাকরির পেপারে সেই স্কুলের মুখটাকে দি সে একজন এমপি হয়ে যাচ্ছে সে একজন মিনিস্টার হয়ে যাচ্ছে আর যার কাগজটাই সই করছে সেই সেলটা বিকম ডাবল ইএমএ এটাই হচ্ছে কেয়ামতের আলামত আরে পৃথিবীর হালত কিভাবে পরিবর্তন হয়েছে বলে দিচ্ছি আমি এই আগের বাজারটার কিনা মুন্সির হাট তাই না মুন্সিরহাট আমি এসে উঠলাম ফুরফুরা থেকে এসে ওই রোডে উঠলাম সিয়াখালা থেকে ঢুকেছিলাম তো ওখানে দাঁড়ালাম আমি এক জোড়া জুতো নিলাম দেখে একটা কথা মনে পড়ল আমাদের কলকাতায় চলুন গোটা পৃথিবীতে কিতাব গুলো বইয়ের দোকান গুলো বই গুলো বিক্রি হয় টেবিলের উপরে রাস্তার উপরে রেখে কলকাতায় যাবেন কোটের পাশে কলকাতায় চিৎপুরে যাবে রাস্তার উপরে ফুটপাতে বই বিক্রি হচ্ছে আর জুতো বিক্রি হচ্ছে কাচের ঘরের ভেতরে এটাই কেমতের আলামত জুতো বিক্রি হচ্ছে কাঁচের ঘরে কাঁচের শোরুমে আর বই বিক্রি হচ্ছে রাস্তার ওপরে এদের কাছে ইলমের কিমত উঠে গেছে তার মানে শিক্ষিতরা আজকে বসে গেছে আর অশিক্ষিতরা তোমার নেতা হয়ে দাঁড়িয়ে গেছে করবে আমি কোনো রাজনৈতিক বক্তা নয় ছেলেদের জীবন পণ্য হয়ে যাচ্ছে আমাদের জীবন পণ্য হয়ে যাচ্ছে হাজার হাজার বাচ্চার জীবন নষ্ট সে বলছে ভারতে কি হচ্ছে ভারতের কথা বলি না কত জায়গার কথা বলি আজকে বলে দিই কেন মুসলমান নিজেরাই নিজেদের ঘরে আগুন লাগাচ্ছে বাংলাদেশে ইস্তমা হয়েছে তবলিক জামাতে

আপনার চokes সামনে আপনার মসজিদ ভাঙ্গা হবে আপনাকে খামুশ বসে থাকতে হবে খামুশ বসে থাকতে হবে আপনারা তো মোবাইলে দেখছেন আর মজা লুটছেন আর খালি কমেন্টে লেখছে আল্লাহ হেফাজত করো খালি কমেন্টে লিখে দিলে হবে না আল্লাহ হেফাজত করো আমলের মাধ্যম দিয়ে দোয়া করতে হবে আর দোয়া ও মুখফুল ফুলে ইবাদত

খুঁটির মতো দাঁড়িয়েছিল নবী সাহাবিদের ওপরে বুলডজারের মতো ই হয়েছে আপনি কি মনে করছেন আপনার উপরে অত্যাচার শুনেছেন আমাদের মতো কোনো হুজুরকে ধরে আমাদের পিঠের চামড়াটা ছুরি করে চাচা হয়েছে দু পায়ে উঠ বেঁধে ঘোড়া বেঁধে ছুট হয়েছে না আল্লাহর নবীর জবা নাই সাহাবিদের আম্মার ইবনে ইয়াসিনের মায়ের

নবী সাহাবির এত জমাট নামাজ পড়তে যখন নামাজ শেষ হয়েছে তখন হাজরাতে উমর বললে আমি কার তারা ক্ষত বিকত আল্লাহ নবী সাহাবিরা বললে হে উমার তোমাকে বেই মানে চর লুলুদ দ্বারা তুমি ক্ষত বিকত হয়েছে উমর বললেন আল্লাহর কৃপায় আমাকে কোনো মুসলমান মানে আজকে মুসলমান মুসলমানের রক্ত ওর পিয়াসা মুসলমানের তারা মুসলমান আক্রান্ত আপনি পশ্চিমবাংলায় পশ্চিম বাংলায় দেখে পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে দেখে কি অবস্থা চলছে হাহাকার চলছে মিডিয়ার সামনে এসে বলছে দেশের মানুষ যদি না চায় আমি পদত্যাগ করতে রাজি আছি দেশের একশোটার মধ্যে একশোটা লোক কি চাই হাসি না যেন গদিতে না থাকে তুমি আছো কি করে এতগুলো মানুষের প্রাণ হানি করে বড় কষ্ট লাগে পুলিশ বালাও জানে না আমি কেন গুলি চালাচ্ছি কেন অর্ডার তো ওপরে অর্ডার ওপরের হলে কি যে গুলি চালাচ্ছে সেও মুসলিম যে গুলি খাচ্ছে সেও মুসলিম ইসলাম আল্লাহর কসম করে বলছি ওপরে টিকে আছে আল্লাহ বিজয় দিয়েছেন আল্লাহর কসম রসুলের সাহাবিরা লাভ করেছেন জোরে বলুন সুভান তার কারণ একটাই তারা হকের ওপরে টিকে থেকেছে এবং কালমার উপরে একদম স্টেট ভাবে টিকে থেকেছে আজকে আপনি জানেন কাপেররা কাফেররা থেকে বড় ষড়যন্ত্র কি করেছে মুসলমানদের ঈমানগুলোকে ধ্বংস করে দাও সঙ্গে হাজার হাজার মাদ্রাসা মসজিদ তারা মদের বার করে দিয়েছে ড্যান্সের বার করেছে মদের দোকান করেছে কেন কেন তারা মুসলমানের দ্বারাই মুসলমানের ক্ষতি করিয়েছে আপনার যদি মনে হয় যে হাওড়া জেলায় মসজিদ ভাঙছে প্রত্যেকটা মুসলমান ভাইকে হাজিরি দেওয়া জরুরি না আমাকে যেতে হবে ওটা আলমার দুয়া করতে হবে যাবার সুযোগ না থাকবে ওটা বাংলাদেশের ইন্টারনেট বন্ধ করে দিয়েছে বিলুপ্ত করে দিয়েছে মোবাইল জীবন ব্যবস্থাকে হাসিনা ব্যাগ কতগুলো ছেলের জীবন নিয়ে খেলা আল্লাহ মাফ করুক মুসলমান জাতিকে এটা কেমতের আলামত ছাড়া আর কিছু আপনারা মনে করছেন এরকম একশোটা হুজুর নিয়ে এসে বয়ান করবেন আমার পরে নয় যদি একশো বৎসর জলসা করেন কেয়ামত কিন্তু কাছে কবে দুনিয়া শেষ হবে আল্লাহ ছাড়া কেউ জানে কিন্তু কেয়ামতের আলামত গুলো আসতে শুরু করে দিয়েছে আপনারা এক নম্বর আলামত যে আখরি চাওয়া নাই এক শ্রেণীর আলেম বের হবে হুজুর বের হবে যাদের দ্বারাই ইসলাম ক্ষতিগ্রস্ত তারাই হবে রসুলের হাদিস জাহান নামের খোরা প্রথম খোরা হবে সেই হুজুর সেই আলেম আমার মতো একশোটা মলবি ধরা পড়বে কে আমাদের দিনে কোরআনে আল্লাহ বলে দিয়েছে হে আমার নবী আমার কাছে সবাই প্রশ্নের মুখের সম্মুখীন হবে আজকে আমরা ভুলিয়ে গেছি যে আপনি মনে করেছেন আমার কাছে প্রশ্ন উত্তর হয়তো হবে না আমি তো পাপের সাগরে ডুবে যাচ্ছি আমার অসুবিধা নেই আজকে আমাকে দাওয়াত দিয়েছেন আমি দোয়া করে যাব আপনার জন্য আপনার ইমানের হেফাজত হোক আপনার নামাজের হেফাজত হোক আল্লাহ আপনাকে জান্নাতুল ফিরদৌস দেয় কিন্তু যদি আপনি সাগরে ডুবে থাকেন আল্লাহর কসম পৃথিবীর সব গুজুর যদি দোয়া করে পেরুবার রাস্তা খুঁজে পাবেন না